আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা টপিকস নিয়ে আসছি, সেটা হচ্ছে আমরা যখন ফোনে কথা বলি, মোবাইল ডাটা অন করে ফোনে কথা বলতে গেলে আমাদের মোবাইল ডাটা অফ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের অনেক বিড়ম্বনার শিকার হতে হয়। আজকে আমরা সেই সমাধানটি নিয়ে আসছি। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমাদেরকে ফোনের সেটিংসে যেতে হবে। সেটিংস থেকে আমাদেরকে যেতে হবে মোবাইল নেটওয়ার্কসে। মোবাইল নেটওয়ার্কসে যাওয়ার পরে আমরা চলে যাব সিম ম্যানেজমেন্টে। সরি, সিম ম্যানেজমেন্টে আমরা চলে যাব হচ্ছে মোবাইল ডাটাতে। মোবাইল ডাটাতে যাওয়ার পরে আমি হচ্ছে দুইটা সিম ইউজ করি। আপনারা যারা দুইটা সিম ইউজ করেন তারা দুইটা সিমের ক্ষেত্রে এই সেটিংসটি অন করে দিবেন। সেটা হচ্ছে সিম সিমের মোবাইল ডাটা অপশনে আসার পরে অ্যাক্সেস পয়েন্ট নেম এখানে চলে আসবেন। এখানে আসার পরে এয়ারটেল ইন্টারনেট, আমি এয়ারটেল সিম ইউজ করি, এখানে এয়ারটেল সিম লেখা আছে, এয়ারটেল ইন্টারনেট লেখা আছে। ইন্টারনেটে আসার পরে এই ডান পাশে দেখবেন একটা বিস্ময়কর চিহ্ন আছে, এই এটাতে ক্লিক করার পরে আপনারা কিছু অপশন দেখতে পাবেন। তো যে সবগুলো যেরকম আছে সেরকমই থাকবে। এখানে আসার পরে শুধু আপনারা নিচে দেখবেন বিআরআর নামে একটা অপশন আছে। এই বিআরআর অপশন আপনাদের সবারই আনস্পেসিফাইড থাকে, তো আপনারা আনস্পেসিফাইড উঠাইয়া দিয়ে এলটিই এই অপশনটাতে ক্লিক করে দিবেন, দিয়ে ওকে করে দিয়ে উপরে ডান পাশে টিক চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন, করে বের হয়ে আসবেন। ঠিক সেমভাবে যদি দ্বিতীয় নম্বর সিমে নেট ইউজ করে থাকেন, দ্বিতীয় নম্বর সিমে চলে এসে অ্যাক্সেস পয়েন্ট নেমস এখানে চলে আসবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমসে আসার পরে জিপি ইন্টারনেট, জিপি ইন্টারনেটের ডান পাশে এখানে দেখবেন বিস্ময়কর চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে চলে আসবেন, নিচে এসে সেম বিআরআর অপশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার এলটিই সিলেক্ট করা আছে, আপনাদের সবারই আনস্পেসিফাইড সিলেক্ট করা থাকবে এরকম। তো আপনারা এটাকে এলটিই সিলেক্ট করে দিয়ে আনস্পেসিফাইড উঠিয়ে দিবেন, দিয়ে ওকে দিয়ে উপরে টিক চিহ্নতে ক্লিক দিবেন, দিয়ে বের হয়ে আসবেন। এখন থেকে আপনারা ফোনে যখনই কথা বলবেন মোবাইলের ডাটা আর অফ হবে না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।